নমস্কার বন্ধুরা, Paramitar Heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক সময় আমাদের বাড়িতে দু চার পিস bread এক্সট্রা হয়েই থাকে, আর সেই bread দিয়ে আমরা কি বানাবো সেটা বুঝে উঠতে পারি না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওই বেঁচে যাওয়া bread, দুধ আর চিনি দিয়ে একটি অনবদ্য ডেজার্টের রেসিপি, শাহী টুকরা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি এই ডেজার্টের রেসিপিটা বানাই। শাহী টুকরা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো দুধ। এখানে আমি হাফ লিটার দুধ গ্যাসে বসিয়ে দিয়েছি জাল দেওয়ার জন্য। তিনটে এলাচের খোসাগুলো ছাড়িয়ে দানাগুলো গুঁড়ো করে নিচ্ছি। যে কোনো ডেজার্টের রেসিপিতে এলাচের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। দুধটা দেখুন ফুটে উঠেছে। এই দুধটাকে ততক্ষণ জাল দিতে হবে যতক্ষণ না এটা রাবড়ির মতন হয়। দুধের মধ্যে আমি কিছু kesar দিয়ে দিলাম। Kesar দুধের ফ্লেভার এবং কালার দুটোই চেঞ্জ করে দেবে। আর দিয়ে দিলাম এলাচের গুঁড়োটা। এবার ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে জাল দিতে থাকবো যতক্ষণ না দুধটা ঘন হয়ে যাচ্ছে। এখানে নিয়েছি পাঁচ পিস bread. এই ব্রেডটা আমার ফ্রিজে বেঁচে গেছিল। এবার এই ব্রেডের সাইডের অংশগুলো আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে সাইডের অংশগুলো বাদ না দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন, তবে আমার কাছে সাইডের অংশগুলো বেশ শক্ত মনে হয়, ভালো লাগে না। এখানে সব ব্রেডের সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই ব্রেডটা এক একটা bread মাঝখান থেকে কেটে এভাবে ত্রিকোণ শেপ করে নেব। ব্রেডের শেপটা আপনারা আপনাদের পছন্দ মতন যেমন খুশি করতে পারেন। গোল আকারও করতে পারেন, আবার চৌকোও করতে পারেন, মধ্যেখান থেকে কেটে রেক্টেঙ্গেল শেপও করে নিতে পারেন। আমি এখানে ত্রিকোণ শেপ করে নিয়েছি। দেখুন দুধটা জাল দিতে দিতে প্রায় হাফ হয়ে গেছে। এই সময় দুধের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। তবে চিনিটা একটু বুঝে দেবেন, কারণ এখানে আমি গুঁড়ো দুধও অ্যাড করেছি। গুঁড়ো দুধে অলরেডি মিষ্টি থাকে, তাই চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন।
এখানে আমি দশ টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেই এক প্যাকেট গুঁড়ো দুধ এই দুধটার মধ্যে দিয়ে দিলাম। এর ফলে দুধের টেক্সচারটা একদম ক্রিমি হয়ে যাবে। দেখুন, দুধের কালার চেঞ্জ হয়ে গেছে আর দুধটা বেশ ঘন হয়ে গেছে। এর থেকে বেশি দুধটাকে আর ঘন করে ক্ষীর বানাবো না, এই ফর্মেই রেখে দেবো। দুধটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এবার এখানে চিনির রস বানাবো, সেই জন্য এখানে পৌনে এক কাপ চিনি দিয়ে দিলাম আর এক কাপ জল দিয়ে দিলাম। খুব ভালো করে এবার চিনিটা জলের সাথে মিশিয়ে নেব। কোনো রকম এক তার বা দু তারের শিরা বানানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা ভালো করে গলে গেলে জলের সাথে মিশে সামান্য একটু ঘন হলেই এটা অফ করে দেবো। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে বাটিটা নামিয়ে রাখবো, এর থেকে ঘন আমি করব না। এবার চলে যাব পরের স্টেপে। গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের ফ্রাইং প্যান। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলের সাথে এক চামচ ঘি আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরো ঘিতেও করতে পারেন, আবার ঘিটা যদি অ্যাভয়েড করতে চান তাহলে পুরোপুরি সাদা তেলেও এই রেসিপিটা করতে পারেন। এবার এই তেলের মধ্যে কেটে রাখা পাউরুটিগুলো এক এক করে দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। ব্রেডগুলো বেশ উল্টোপাল্টা করে ক্রিস্পি করে ফ্রাই করে নেব। ব্রেডগুলো ভাজা হয়ে গেছে। এবার এই একটা ব্যাচ নামিয়ে নিয়ে নেক্সট ব্যাচটাও এই একই প্রসেসে আমি ভেজে নেব। এবার যে চিনির রসটা করে রেখেছিলাম এই ভাজা ব্রেডগুলো চিনির রসে দিয়ে জাস্ট খালি এপিট আর ওপিট করে তুলে রাখবো। খুব বেশিক্ষণ রাখলে ব্রেডগুলো ভেঙে যাবে। প্রতিটা ব্রেডের টুকরো এই একইভাবে এপিট ওপিট করে চিনির রসে ভিজিয়ে তুলে নেব। এবার এই ভেজে রাখা আর রসে ডুবিয়ে রাখা ব্রেডগুলো অ্যাসেম্বল করে নেব। একটা প্লেটের মধ্যে ব্রেডগুলো এভাবে সাজিয়ে নিয়ে ওপর থেকে তৈরি করা রাবড়িটা দিয়ে ওপরে চেরি অথবা dry fruits যেটা বাড়িতে অ্যাভেলেবেল থাকে তাই দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
শাহি টুকরার এই রেসিপিটি আপনারা এভাবে গরম গরমও সার্ভ করতে পারেন, আবার এক ঘন্টা ফ্রিজে রেখে সেট করে ঠান্ডা ঠান্ডাও সার্ভ করতে পারেন। আমার আজকের এই শাহি টুকরার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে আরও নতুন কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে আজকের মতন আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।